বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বড় কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে আজকে। কচুটা আমি আগে থেকে পরিষ্কার করে এবং সিদ্ধ দিয়ে প্রসেসিং করে রেখেছি এবং চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি কেটে কুটে। এবং এদিকে নিলাম দুই চামচ লাল মরিচ, গুঁড়া মরিচ এবং এক দেড় চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ মশলা গুঁড়া। আর এদিকে কাঁচা মরিচ নিলাম গুটি কয়েক, দশ পনেরোটা, এবং বড় পেঁয়াজ নিলাম দুইটা এবং রসুন নিলাম বড় একটা। আজকে রেসিপিতে থাকবে, মজা করে খাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আজকে রেসিপির উপকরণগুলো আমি একটা একটা আপনাদের সামনে শো করতেছি, দেখতে থাকুন। এখানে এলে চিংড়ি মাছ, আর হলো এখানে দুইটা পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং যে লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া এবং মশলা গুঁড়া। আর এদিকে আগে থেকে প্রসেসিং করে রাখা কচু, সেটা সিদ্ধ করে রেখেছি। আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করা হয়। বন্ধুরা, এবার চলে আসলাম সে কাঙ্ক্ষিত রান্না করার জন্য চুলায় চলে আসলাম। প্রথমে আমি চুলাটা প্রথমে চুলাটা ধরাই নেব। আগুন জ্বলা স্টার্ট করছে, চুলাটা ধরাই নিছি। এরপরে রান্না করার জন্য সেই কড়াইটা তুলে দিলাম। কড়াইটা তুলে দিলাম রান্না করার জন্য। কড়াইটা একটু হালকা গরম হোক। আঁচটা রাখবো একটু মিডিয়াম লোতে রাখবো, এত বেশি হাই না, মিডিয়াম লোতে রাখবো। কড়াইতে কিছু পানি ছিল, ওটা শুকিয়ে যাচ্ছে। এটা শুকিয়ে গেলে আমি এরপরে তেল দিয়ে দেব। আপনারা একটু দেখতে থাকুন। নিজে রান্না করতেছি, নিজে ভিডিও করতেছি, একটু সমস্যা হতে পারে, দেখতে একটু সমস্যা হতে পারে, তারপরে আপনারা দেখে নেবেন। মনে হয় কড়াইটা গরম হয়ে গেছে, দেখুন আমি ওখানে তেল ঢেলে দিলাম। তেলগুলো একটু গরম হোক। হ্যাঁ, বা তেলগুলো গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া উঠতেছে। তেল থেকে ধোঁয়া ওঠা মানে তেল গরম হয়ে গেছে। এরপর আমি এখন আগে থেকে প্রসেসিং করে রাখা পেঁয়াজ, হলুদ এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
দুই মিনিট ধরে আমি কষে নেব, ভালো করে কষাই নেব, যেন পেঁয়াজের এবং হলুদে পেঁয়াজ, এদিকে রসুন এবং কাঁচামরিচের গন্ধটা যেন চলে যায়। তাহলে দুই মিনিট ধরে আমি কষাবো, একটু ভালো করে কষাবো, ভালো করে কষাই নিচ্ছি, দেখতে থাকুন। দুই মিনিট ধরে একটু কষাবো। আমি নিজে রান্না করছি এবং নিজে ভিডিও করতেছি, তাই একটু সমস্যা হতে পারে। বন্ধুরা, এরপর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে এভাবে আরো মিনিট দুই এক হয়তো আমি এভাবে নাড়তে থাকবো, যেন হলুদ এবং মরিচ মশলার যে যে গ্রানটা থাকে ওই গ্রানটা যেন চলে যায়। এইভাবে দুই মিনিট করার পরে আমি আবার চিংড়ি মাছ দিয়ে দেব। বন্ধুরা, এবার আগে থেকে তৈরি করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর এখন সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিচ্ছি, একে একে কচুগুলো সব দিয়ে দেব। সে সিদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এবার দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ। লবণ বেশ কম, আপনারা দেখে লবণটা একটু টেস্ট করে আপনারা লবণটা দিবেন। চুলার আঁচটা একটু বাড়াই দিলাম। এরপরে রান্না করে সব শেষ হওয়ার পরে আবার দেব ধনিয়া পাতা। এরপরের পরিবেশনটা আমি আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ, ভালো থাকবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।